সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন শনির গোচর পরিবর্তন। শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে পদার্পণ করবে এবং পরিভ্রমণ করবে দীর্ঘ 2.5 বছর। সেটি হচ্ছে 29শে মার্চ 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত। এই 2.5 বছর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্নের সপ্তমে তার তৃতীয় দৃষ্টি থাকবে, একাদশে তার সপ্তম দৃষ্টি থাকবে এবং রাশি লগ্নের ধনভাবে তার দশম দৃষ্টি থাকবে। তো শনি যে পঞ্চমে পরিভ্রমণ করবে সে তৃতীয় এবং চতুর্থপতি। তো তৃতীয় এবং চতুর্থপতি পঞ্চমে গিয়ে সে যে সপ্তম, একাদশ এবং ধনভাবে দৃষ্টি দিল, তারে ফলাদেশ জেনে আমরা বসে থাকলাম। আসলে শনি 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 নিয়ে আমরা যে আতঙ্কগ্রস্ত, তো এটি একটু বিশেষ করে আমাদের জানতে হবে যে কতটা আতঙ্কগ্রস্ত এই শনি মহারাজ। কারণ শনি মহারাজ কিন্তু মীন রাশিতে তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। প্রথম হচ্ছে সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রথম কিন্তু সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি তার নক্ষত্রে পরিভ্রমণ করবে। এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের শুভ একটি গ্রহ এবং সেই শুভ গৃহে কিন্তু শনি পরিভ্রমণ করবে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তাছাড়া তখন সেই শনির তৃতীয় দৃষ্টি কেমন হবে, এমনকি এই যে বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণরত শনির সপ্তম দৃষ্টি একাদশে পড়ে কি করবে এবং ধনভাবে দৃষ্টি দিয়ে কেমন দেবে, সেই সঙ্গে তৎপরবর্তীতে শনি যখন শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন তার দৃষ্টিটা কেমন হবে এবং সর্বশেষ রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে তার অবস্থান এবং দৃষ্টি কেমন দেবে, তার উপর নির্ভর করবে কিন্তু যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের গোটা 2.5 বছরের পার্ট অনুযায়ী আপনারা কেমন দেখবেন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং 2.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আগামী 2.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, কারণ আপনাদের মতামত নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো আমরা হচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা। তো আমাদের শনি তৃতীয় এবং চতুর্থপতি সে পঞ্চম ভাবে অর্থাৎ বিদ্যাভাবে গমন করছে। তো বিশেষ করে সর্বপ্রথম যদি বলি যে আমাদের তৃতীয় চতুর্থপতি পঞ্চমে যাচ্ছে, তাতে কি হবে যে তৃতীয় চতুর্থপতি শনি মহারাজ পঞ্চমে বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রথম পদার্পণ করছে এবং পরিভ্রমণ করবে 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত। এই সময় বৃহস্পতির নক্ষত্রে থাকা এবং বৃহস্পতি ধনপতি পঞ্চমপতি হওয়ায় বিশেষ করে আমাদের ধন সম্পদ সম্পত্তি বাড়াবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি নতুন মুখের আগমন ঘটবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন করে বাক স্বাধীনতা ফিরে পাবো। যারা বিশেষ করে দীর্ঘদিন স্তব্ধ ছিলেন, বিশেষ করে কোনো দিকে কোনো কথা বলতে পারতেন না, এমনকি জীর্ণশীর্ণ জীবনযাপন করছিলেন, তাদের মুখে হাসির ঝলক ফুটবে। এমনকি যারা অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে হন্যে হয়ে ছুটছেন, কোনো রকম সফলতা পাচ্ছিলেন না, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। এক কথায় পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান দিতে এসেছে। সেই সঙ্গে সহযোগিতা করবে বন্ধুবান্ধবরা, ভাই বোনেরা, আত্মীয় পরিজনেরা, মাতা মাতৃস্থানীয় কোনো সহযোগিতা পাবেন, সহকর্মীদের সহযোগিতা পাবেন, এমনকি বিশেষ করে চতুর্দিক থেকে সহযোগিতার হাত আপনাদের উপর বাড়িয়েও ধরবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও পাবে, কারণ পঞ্চমপতি আর ধনপতি বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ, তার গৃহে গিয়ে বৃহস্পতির নক্ষত্রে শনি পরিভ্রমণ করবে। তো যখন পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবো, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবো। আর আমরা কিন্তু এমনি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টি করতে চাই, তো বিশেষ করে তখন আমরা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আমাদের বাস্তবায়িত হবে। বিশেষ করে সেই সঙ্গে শিক্ষার্থীদের দীর্ঘদিনের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার দেবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। এমনকি এই শুভ গ্রহ বৃহস্পতিকে বা বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করায় এবং সেই শনির তৃতীয় দৃষ্টি পড়বে সপ্তম ভাবে। তো সপ্তম ভাবেও কিন্তু বৃহস্পতি পরিভ্রমণ করছে, এটি ভ্রমণ করবে যদিও 14ই মে 2025 পর্যন্ত। তো এই সময় বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। যারা জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে কোনো কিছু পেতে চান তাদের সেই চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে যারা সুখ শান্তি সমৃদ্ধি হারিয়েছিলেন সেগুলো ফিরিয়ে দেবে। এমনকি যারা বিশেষ করে কামনা বাসনা নিয়ে লালিত ছিলেন তাদের কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রকৃত মনের যে অভিলাষ, যার যে অভিলাষ রয়েছে, যেমন কর্মপ্রাপ্তি, ব্যবসা প্রাপ্তি, ব্যবসায় সফলতা, কর্মে সফলতা, সহকর্মীদের মন জোগানো, সেই সঙ্গে বন্ধুত্ব করা, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাওয়া, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হওয়া, এমনকি বিবাহের পর ভাগ্যোন্নতি, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এই সকল দিকগুলো কিন্তু পরিপূর্ণরূপে প্রাপ্তি দেবে। এমনকি এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে একাদশে আপনাদের রাশি লগ্নের একাদশে যে সপ্তম দৃষ্টি দেবে, এটি প্রাপ্তির ঘর, বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে, এমনকি মূর্খত্বের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন সূর্য ফোকাসও মারবে। সাধন ভজনে যারা আছেন তারা সিদ্ধি লাভ করবেন। সেই সঙ্গে আয় উপার্জন বাড়বে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজও কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করবে, যা ধনধান্যকে পূর্ণ করবে, এমনকি ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। এমনকি বিশেষ করে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় সময় এই শনি মহারাজ উপহার দেবে। আপনারা মিলিয়ে নেবেন, কারণ শনি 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 আর শনি ছাড়া কোনো কথাই নেই। তো এই শনি কিন্তু আপনাদের দিতে এসেছে, নিতে আসেনি, এটি আপনারা মিলিয়ে নেবেন। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ যখন শনির নক্ষত্রে অর্থাৎ 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত সে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং শনি মহারাজ। তো শনির নক্ষত্রে পরিভ্রমণ করবে, সে হচ্ছে তৃতীয় এবং চতুর্থপতি। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য শনির কথা যদিও কিছু বলা হয়নি, শনি তার ক্ষেত্রগত শুভত্ব প্রদান করবে। তো বিশেষ করে তৃতীয় চতুর্থপতি পঞ্চমে তার বিশেষ করে নিজের গ্রহকে সঙ্গে, নিজের নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তখন বিশেষ করে আপনারা বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। এমনকি বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্ম ব্যাপদেশে দুর্ভ্রমণ হবে। যারা সরকারি কর্মের জন্য লালায়িত আছেন তাদের সেই কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বহু গুণে গুণান্বিত করবে। এমনকি যারা রবি শস্যের ব্যবসা বাণিজ্য করছেন, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন বা সেনা, পুলিশ, বিজিবি, র্যাব এই সকল প্রশাসন ডিপার্টমেন্টে যারা কর্মরত আছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা শস্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করেন, এমনকি যারা চিকিৎসা মন্ত্রণালয়ে কর্মরত আছেন, এমনকি বিশেষ করে যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে আছেন, সেই সঙ্গে যারা নতুন কিছু সৃষ্টির জন্য সর্বদা মোহিত আছেন, অর্থাৎ গবেষক যারা আছেন, তাদের জীবনও অলৌকিক পরিবর্তন সাধিত করবে। তাছাড়া এই শনি মহারাজ আপনাদের বিশেষ করে শনির নক্ষত্রে পরিভ্রমণ করায় সাহসী করবে, পরাক্রমী করবে, ধৈর্যশীল করবে, যাবতীয় মনের কষ্ট দূর করবে। সেই সঙ্গে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছিলেন, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বারবার বিনিয়োগ করে যারা হোঁচট খেয়েছিলেন তাদেরও কিন্তু স্বপ্ন পূরণ করবে। সেই সঙ্গে ন্যায়ের দেবতা শনি মহারাজ আপনাদের সততা দেবে, নিষ্ঠা দেবে, একাগ্রতা দেবে, পাণ্ডিত্য দেবে, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা দেবে, মা বাবার দোয়া আশীর্বাদ দেবে। তা যার ফলে দৈব একদিকে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের প্রকৃতপক্ষে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষ করে ধৈর্যশীল, পরাক্রমী, সাহসী তো হবেনই। তো এই দুটির সংমিশ্রণ ঘটিয়ে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি মাতৃমূর্তির মমত্ব দিয়ে রাগ, জেদ, ক্রোধকে বর্জন করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো এই শনির নক্ষত্রে শনি পরিভ্রমণ করায় তার দ্বিতীয় দৃষ্টি যখন সপ্তমভাবে পড়বে, তো সপ্তম এবং আপনাদের রাশি লগ্নের দ্বাদশপতি হচ্ছে শুক্রাচার্য, যে কিনা পাপগ্রহ, সে কিছু শান্তি বিঘ্নিত করতে পারে। আর দেখবেন আসলে হাই সোসাইটিতে কিন্তু শান্তি কম। যারা বিশেষ করে ঠেলাওয়ালা, মুটিওয়ালা, কুলিওয়ালা বা গরিব দুঃখী মানুষ যারা রয়েছেন, দিন অন্তে পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে দু পয়সা উপার্জন করছেন, তাদের গৃহে দেখবেন কত শান্তি। কারণ রাত্রেবেলায় তারা গৃহে ফিরবে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে বসে আহার করবে এবং রাত্রে একসঙ্গে ঘুমাবে, তাদের চোখে কত ঘুম। আর যত হাই সোসাইটি দেখবেন, দেখা যাচ্ছে কেউ যার যার মতো তার তার মতো আসবে, এমনকি ফুড পান্ডার থেকে খাবার অর্ডার দিয়ে তারা খেয়ে নেবে, বা দেখা যাচ্ছে কেউ হোটেলে খাবে, কেউ আত্মীয় বাড়ি খাবে, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিয়ে খাবে, খেয়ে এসে যার যার মতো সে পড়ে থাকবে। তো প্রকৃতপক্ষে যারা ন্যায়ের পথে আছেন, সত্যের পথে আছেন, এমনকি যারা শ্রম দিয়ে অর্থ উপার্জন করছেন বা জীবিকা অর্জনের চেষ্টা করছেন, সেই পরিশ্রমী মানুষের মুখে হাসির ঝলক ফোটাবে, তারাই কিন্তু এই জগতে বেশি। তাই তো এই শনি মহারাজের তৃতীয় দৃষ্টি সপ্তমভাবে পড়ায়, এমনকি জীবন সঙ্গী কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবে, জীবনে অঢেল অর্থ সম্পদ সম্পত্তির মালিক হবে। যদিও জীবন সঙ্গীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, তার শরীরে কোনো অস্ত্রোপচার ঘটতে পারে, কোনো ক্রনিক ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে। তাছাড়া বিশেষ করে আপনাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু জাগ্রত হতে পারে। তো ষড়রিপু যখনই জাগ্রত হবে সেটি হাই সোসাইটিতে বেশি জাগ্রত হবে। যারা পরিশ্রম করে জীবিকা অর্জন করতে চান তাদের মধ্যে রিপু দোষটা কিন্তু কমিয়ে দেবে। তো তখন বিশেষ করে বৃহৎ শ্রেণী কিন্তু উপকৃত হবে। সেই সঙ্গে যদিও অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসবে, তথাপিও আপনাদের মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া এই শনির নক্ষত্রে শনি পরিভ্রমণ করে যখন একাদশে দৃষ্টি দেবে, একাদশ গৃহ হচ্ছে বুধের গৃহ। তো বিশেষ করে অষ্টম এবং একাদশপতি বুদ্ধির দেবতা বুধ হচ্ছে আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে আরেকটি পাপ গ্রহ। তখন কিন্তু ভুল করলে চলবে না, অতীতের ভুল বরং শুধরে নিতে হবে। ভুল পথে বিনিয়োগ করা যাবে না, ভুল কাজে যাওয়া যাবে না, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, সাধন ভজনে লিপ্ত থাকতে হবে, অর্থাৎ দৈবকে স্মরণ করতে হবে। বা শনির অশুভত্ব দূর করার জন্য আমরা শনি মহারাজের গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো জপ করতে পারি। সেই সঙ্গে বিশেষ করে মা দক্ষিণাকালীর মন্ত্র আদি ও আমরা পাঠ করতে পারি। তো বিশেষ করে দৈব কিন্তু আমাদের ভুল পথ থেকে ফিরিয়ে আনবে। বিশেষ করে আগুনে হাত দিয়ে যদি দেখতে চাই আগুন কতটুকু গরম, ইলেকট্রিসিটিতে আঙ্গুল দিয়ে যদি দেখতে চাই ইলেকট্রিসিটি শর্ট করে কিনা, বা ধরুন বরফে হাত দিয়ে বরফ ঠান্ডা কিনা, এটি দেখার আগে আমাদের অনুধাবন করতে হবে যে আমরা টাচ করে যে অনুধাবন, আমরা টাচ করে যে দেখব গরম ঠান্ডা বা ইলেকট্রিসিটি শর্ট করে কিনা, তার থেকে বরং আমরা যদি বুদ্ধি খাটিয়ে দেখি যে প্রকৃত যেটি শুনেছি সেটি শুনে যদি আমরা মেনে নিই, তাহলে কিন্তু আমাদের প্রকৃত সৎ চাওয়া পাওয়া যেগুলো রয়েছে সেই চাওয়া পাওয়াটাকে পূর্ণতা দেবে। তখন কিন্তু প্রাপ্তির খাতা পূর্ণ করবে, আয় উপার্জন বাড়াবে, এমনকি ধনধান্যে পূর্ণ করবে। আর এই শনি শনির নক্ষত্রে থেকে ধনভাবে যখন দৃষ্টি দেবে তখন কিন্তু আমাদের সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এক পাত্রে ডিম রেখে হাহুতাশ করা চলবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে সঞ্চয় কিন্তু ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, সেটি মাথায় রাখতে হবে। তাই তো 2 টাকা উপার্জন হলে নিঃসন্দেহে আপনাদের অন্তত পক্ষে 50 পয়সা 25 পয়সা সঞ্চয় করার চেষ্টা করা সমীচীন হবে। এবং এই শনি মহারাজ সর্বশেষ 17ই মে 2026 থেকে 29শে সেপ্টেম্বর 2029 তারিখ পর্যন্ত, সরি 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত যে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। বুধ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে অষ্টম এবং আয়পতি সে পাপগ্রহ। তো এই সময়টাও কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। এমনকি তখন কিন্তু আমাদের মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চাপতে পারে, মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, কারণে অকারণে মনোকষ্ট মনোবেদনা হতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, মূল্যবান দ্রব্যাদি হারাতে হতে পারে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ সহ বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজে যাওয়ার কারণে মামলা মোকদ্দমায় পড়তে পারি, ঝামেলায় জড়িয়ে যেতে পারি, এমনকি হাত কড়া পর্যন্ত পড়তে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা এগুলো কিন্তু লোপ পাবে। তখন কিন্তু মূর্খের মতো আমরা কোনো স্টেপ নিয়ে বসতে পারি যেটি মূর্খতা বিশেষ করে ঘাতক হতে পারে। তাছাড়া এই বুধের নক্ষত্রে শনি পরিভ্রমণ করে একাদশভাবে এই বুধের গৃহেই কিন্তু এই শনির সপ্তম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড হয়ে যাবে। সেই সঙ্গে জ্ঞান গরিমায় বাধা পড়বে, শিক্ষার্থীদের মনোবাসনা ভেঙে দেবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন দেখা যাচ্ছে আমাদের ঋণের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দিয়ে খাল কেটে কুমির আনতে পারি, এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন করলাম, বিনিয়োগ করলাম, সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে হুটহাট করে প্রেমে লিপ্ত হলাম, হুটহাট করে বন্ধুত্ব করলাম, হুটহাট করে বিয়ে করলাম, হুটহাট করে আমরা দেখা যাচ্ছে কোনো কাজ করে বসলাম, সেই কাজ কিন্তু আমাদের ভাবলাম না, জানলাম না, বুঝলাম না, শুধু করার দরকার করে ফেললাম। এই করে ফেলার পরে কিন্তু আর পস্তিয়ে কোনো লাভ হবে না, অর্থাৎ তখন কিন্তু পস্তাতে হবে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া এই বুধের নক্ষত্রে শনি পরিভ্রমণ করায় বিশেষ করে শনি দশম দৃষ্টি ধনভাবে পড়বে, এটি বালক সুলভ মনোভাব কিন্তু বুধের মধ্যে বা ওই শনির মধ্যে থাকবে। তো বুধের নক্ষত্রে শনি থেকে বিশেষ করে শিশু সুলভ মনোভাব করবে, যার জন্য দেখা যাচ্ছে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করলেন না, টাকার বান্ডিল নিয়ে আপনি যাচ্ছেন, প্রকাশ্যে দেখিয়ে যাচ্ছেন, প্রকাশ্যে দেখিয়ে রাখছেন, সেখান থেকে দেখা যাচ্ছে এই ধন সম্পদ লুণ্ঠন হতে পারে। এমনকি আপনাদের মুখ ফসকে কোনো অযাচিত কথা বেরিয়ে যেতে পারে, যে কথাবার্তা আপনাদেরকে বিপর্যয়ে ফেলতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণও চলতে পারে, এমনকি আপনাদের বাকরুদ্ধ করে দিতে পারে। আত্মীয় স্বজনরা, বন্ধুবান্ধবরা, সহকর্মী অংশীদারেরা বিশেষ করে আপনাদের ধন সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করতে পারে। এদিকে সর্বদা নজর রাখতে হবে, তবেই না প্রকৃত পক্ষে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই শনির আতঙ্ক থেকে একটু হলেও মুক্তি পাবেন। তো মুক্তির জন্য বিশেষ করে সর্বদা সচেষ্ট থাকতে হবে, কারণ শনি তৃতীয় এবং চতুর্থপতি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে শনি বলছে যে আপনি ধৈর্যশীল হন, সাহসী হন, পরাক্রমী হন, কিন্তু সেই সাহসী এবং পরাক্রমতা যেন অপরের ক্ষতি সাধন করার জন্য আপনারা সেই পরাক্রমী না হন। বিশেষ করে সেটি হতে হবে কর্মের জন্য, ব্যবসার জন্য, অর্থ উপার্জনের জন্য, সত্যের জন্য, এমনকি বিজয়ের জন্য। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের সতর্ক থাকতে হবে, আত্মীয়দের তা করার আগে সতর্ক থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, পিতামাতার আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতে হবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবেন ঠিকই, কিন্তু সেটি ধরে রাখার জন্য আপনাদের কিন্তু সর্বদা সচেষ্ট রাখতে হবে, যেন উৎপাতের ধন চিৎপাতে না যায়। অর্থাৎ আপনারা যে কষ্ট করে যে বৃহৎ অংশ, আমি পূর্বেই বলেছি যে জগতের বুকে সবথেকে বৃহৎ অংশই কিন্তু বেশি উপকৃত হবে এই শনির গোচর পরিবর্তনে। সেই কষ্টার্জিত অর্থ যেন বিফলে না যায় সেদিকে নজর রাখতে পারলে নিঃসন্দেহে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই 2.5 বছর আপনাদের দক্ষতা, স্বচ্ছতা, সৃজনশীলতা এবং সততার মিলন ঘটিয়ে আপনাদের জীবনে এক অবিস্মরণীয় স্মৃতিস্তম্ভ রচনা করবে, যে স্মৃতি হবে ভবিষ্যতের সুখের জন্য গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তবে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, বিশেষ করে ঝোপ বুঝে কোপ মারতে হবে, সুযোগের সদ্ব্যবহার করে এগোতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রাপ্তি আসলে প্রাপ্তির মতো প্রাপ্তি হোক, সত্যিকার অর্থে আপনারা সেই ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টি করুন। এই 2.5 বছর আপনাদের সৃষ্টির জন্য রেকর্ড হয়ে থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।